আসসালামু আলাইকুম। কে জানি বলছিল যে ফারুক ভাই, একটা R1M BS 7 silver colour bike হবে নতুন, এক কথায় গাড়ি বাসায় নিমু, আমার কলিজারা বলতে হবে বাইকটা নতুন কিনা আনছি, এই কন্ডিশনের বাইক প্রয়োজন ভাই। একেবারে সেম এই কন্ডিশনেরই বাইক, মাত্র ৫,০০০ কিলোমিটার চলা। এক কথায় যদি আমি এই বাইকটা মাত্র ২০০ কিলো রাখি বা ২,০০০ও রাখি, আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। মানে এক কথায় এতটা পরিমাণ ফ্রেশ বা নতুন, হ্যাঁ বিশ্বাস করেন। আমি যদি আপনাকে বাইকটা একটু ঘুরে টুরে দেখাইতে পারি, আমার একটু ভিডিওর সময় লাগবে, যদি ঘুরে দেখাইতে পারি তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার গাড়িটা একটু ঘুরে দেন, আমার গাড়িটা একটু ঘুরে দেন, আমি ঘুরে গাড়িটা আপনার ঘুরে না এই পাশ দেখাইলাম। আমি আপনাকে এখন এই পাশটা একটু দেখাবো, এই পাশটা, এই যে গাড়িটা ঘুরে দিয়েছি, এই যে গাড়িটা ঘুরাইলাম, এই যে দেখেন গাড়িটা, এক কথায় গাড়িটা এটা কেনার শোরুম থেকে গাড়ি বাই করা, এর দিকে ১৯ আর ২০ হইতে পারে হাইস্ট গেলে। এক কথায় গাড়ি নিউ কন্ডিশন, সুপার ফ্রেশ, মাত্র ৫,০০০ চলা। একটা বাইক ৫,০০০ চালাইলে হয় কি আর কিছু হয়? হয় না। এক কথায় নতুন বাইক। এই যে R1M BS 7 পদ্মার টাটকা রূপালী ইলিশ, যদি এটা কারো প্রয়োজন হয়, আপনি একটু গাড়িটা ঘুরে ঘুরে একটু A to Z সব দেখান। হ্যাঁ, একবার সামনের সাইডটা দেখান, এই মিটার সাইডটা দেখান, তাহলে এই সাইডটা দিয়ে আপনি এইভাবে দেখেন গাড়িটা। এক কথায় যাতে গাড়িটা যে পুরান বলবেন, কোনো সাইড দিয়া কোনো অ্যাঙ্গেল দিয়া বলার কোনো ওয়ে নাই। আমারে কোন ভাই জানে বলছিল ২-৩ দিন আগে যে ফারুক ভাই আমারে একটা বাইক দিবেন, বাইকটা হবে একেবারে নতুন। বলছিল আমাদের একজন প্রশাসনের লোক, চিটাগাংতে ফোন দিছিল, জানি না হ্যাঁ ভাগ্যে এই বাইকটা আছে কিনা বা এই ভিডিওটা দেখবে কিনা, দেখলে অবশ্যই সে এই বাইকটা রাখবে না। এক কথাই এই বাইকটা যদি আপনাদের দরকার হয়, বাইকটা যদি আপনারা নিতে চান, বাইকটা যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে আপনারা আসবেন ফারুক মোটরসে। কালকে রাত্রে এই বাইকটা কালেকশন করছি, আজকে এই বাইকটা আপনাদের সামনে পুরোপুরি একবার কমপ্লিটলি করে উপস্থাপনা করতে আসি। যারা এই বাইকটা চান অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ফারুক মোটরসে আপনারা আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আইন একটু কালেকশনটা এক ঝলকে দেখাই আপনাদের, আসেন একটু কি কি কালেকশন এখন পর্যন্ত ফারুক ভাইয়ের শোরুমে আছে দেখতেই পাচ্ছেন।
ব্ল্যাক বলেন, সিলভার বলেন, ইউরো বলেন, ডাব্লিউজিপি এডিশন বলেন, এক কথায় সমস্ত কালেকশন কিন্তু ফারুক ভাইয়ের কাছে এক কথায় আছে। আপনি যদি এই পাশটা দিয়ে দেখেন যে এই পাশেও কালেকশন কি কি আছে, যদি আপনি ঘুরে ঘুরে দেখান, এই পাশেও হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। তাই যাই হোক, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডি বা ইনস্টাগ্রামতে দেখতেছেন অবশ্যই আইডি ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।